আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আজ ডিসেম্বর মাসের 27 তারিখ, আজ জুমাবার দিন। আজকের এই দিনটি আপনি ভালোভাবে ব্যবহার করতে পারেন দেশে টাকা পাঠানোর জন্য। আপনাদের জন্যই থাকছে সম্পূর্ণ ইনফরমেশন, এক্সচেঞ্জ কোম্পানিগুলো আপনাকে কত দিচ্ছে, ফরেন কারেন্সির তথ্য কত, গোল্ড আপডেট কত। প্রতিদিনই এই ধরনের ভিডিও দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। কমেন্টস করুন ভিডিওগুলো আপনি কিভাবে নিচ্ছেন, শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাই বোন এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন এবং তিনিও লাভবান হবেন। বাংলাদেশ ফরেন কারেন্সি সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী আজ কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন 398 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপের মাধ্যমে 387 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 388 টাকা, বিইসি এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 399 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ 395 টাকা, ওমান এক্সচেঞ্জ 399 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 387 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ 402 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 400 টাকা প্লাস। কুয়েতে টোটাল 32টা এক্সচেঞ্জ কোম্পানি এই সেবাটি দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল, আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছি, যে কোনো মুহূর্তে এই টাকা রেটে পরিবর্তন আসে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। পাশাপাশি আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকা রেটে পরিবর্তন আসতে পারে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই এই ব্যাপারগুলো আপনি মাথায় রাখবেন এবং সর্বোচ্চ টাকার রেট পেতে এক্সচেঞ্জে জিজ্ঞেস করবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তা সঠিকভাবে ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন। প্রণোদনার টাকা নিয়ে যদি কোনো জটিলতা সৃষ্টি হয় অবশ্যই সমাধান করে নেবেন, এতে করে পরবর্তীতে আর ঝামেলা হবে না। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। একটি ব্যাপারে সুবিধা রয়েছে, সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়, আপনি যে কোনো মার্কেট ব্যবহার করতে পারেন। তবে সাম্প্রতিক সময় গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে কিছু স্বনামধন্য কোম্পানি, দোকানি এবং বহু প্রতিষ্ঠানই আমাদেরকে ঠকাচ্ছে।
আপনাকে কনফার্ম করতে হবে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত গোল্ড। আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আজ পাচ্ছেন 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড 26 দিনার 90 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড 23 দিনার 950 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড 22 দিনার 830 ফিলসে, 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 19 দিনার 570 ফিলসে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 15 দিনার 260 ফিলসে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 10 দিনার 880 ফিলসে, 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 6 দিনার 520 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হতে পারে।